আসসালামু আলাইকুম কাকা, এত দূর থেকে কিভাবে আসলেন কাকা?
আসসালাম। বাবা, আপনাদের ইউটিউবে শুনে আমরা আইছি বাবা।
ইউটিউবে শুনে আইছেন, আমাদের কথায় কাছে কি ঠিক পাইছেন?
জি ইনশাল্লাহ, কথা কাছ থেকে আরো ভালো পাইছি আমরা।
কথা কাছ থেকে ভালো পাইছেন, প্রতিটা যায়।
জি, মালিক আমাদেরকে অনেক ছাড় দিছে।
আচ্ছা, ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট পাইছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি দশ টাকা ইনশাল্লাহ।
আপনার এলাকা থেকে দশ টাকা সেভ পাইছেন তো? আর দুই চার পাঁচটা শোরুম তো দেখছেন,
ইনশাল্লাহ গাড়ি আরো দুইটার অর্ডার হয়েছে আমার কাছে।
দুইটা অর্ডার হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আর দুই চারটা শোরুম এলাকায় দেখছেন,
বাবা, আমি পুরো নারায়ণগঞ্জ দেখছি এবং কি ঢাকাও দেখছি, টঙ্গিও দেখছি, দেখিয়া আপনার এই জায়গায় আমি আইছি।
ঢাকাও দেখছেন, টঙ্গিও দেখছেন, এই জায়গা থেকে নিচ্ছেন, ইনশাল্লাহ সেভ পাইছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভবিষ্যতে আরো আসা আমার গ্রাহকটা কি আসতে পারবে?
আমি কিন্তু অটো ড্রাইভার, আমি কিন্তু আমি বাবুরছি, আমার বাইকের আইনে কিনে দিছি।
আচ্ছা আচ্ছা, ওনাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যাতে আমার বাইকটা একটু ভালোভাবে চলতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবে সমস্ত নারায়ণগঞ্জ ঘুরে দেখছি আপনার শোরুমে ঠিক আছে,
আমার শোরুমে দামের দিক দিয়ে মানের দিক দিয়ে
মানের দিক দিয়ে প্যাকেট খুললে আমার গাড়ি ফিটিং করে দিছেন।
প্যাকেট খুলে দিচ্ছে।
হ্যাঁ, প্যাকেট খুললে ফিটিং করে দিছেন
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে প্যাকেট খুলে নিজের মতো করে ফিটিং করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন আসছেন আমাদের এখানে?
আপনাদের এইখানে তো আসছি কালকে।
গতকালকে।
জি
আইসা এই গাড়িটা কি ফিটিং ছিল না আপনি নিজের মতো করে ফিটিং করে নিচ্ছেন?
হ্যাঁ, আমার নিজের মতো ফিটিং করে নি।
নিজের মতো করে ফিটিং করে নিচ্ছেন।
হ্যাঁ জি, হ্যাঁ আমার পছন্দ মতো।
ব্যাটারি কি আপনার পছন্দ মতো নিচ্ছেন? ব্যাটারি গ্যারান্টি কতদিন পাইছেন?
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি পাইছি, চেসিস গ্যারান্টি তিন বছর।
ছয় মাসের। চেসিস গ্যারান্টি তিন বছর। আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্সের কি প্রতিটা জায়গার গ্যারান্টি দিয়ে দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, দিয়ে দিয়েছেন গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এর সাথে কি পাচ্ছেন? Digital meter.
জি, ডিজিটাল মিটার।
কোথা থেকে আসছিলেন?
সিলেট বিরিয়ানী বাজার থেকে আসছি, বিরিয়ানী বাজার থেকে আসছি।
সিলেট। এত দূর থেকে কিভাবে আসলেন আমাদের কাছে?
ইউটিউবে দেখে আইছি।
ইউটিউবে দেখে আসছেন।
জি জি জি
ওই আপনার এলাকায় তো গাড়ির শোরুম আছে আরো, ওইখান থেকে দেখি কি আমার এখানে এসে দশ টাকা সাশ্রয় পাইছেন?
জি, আছে আছে। জি জি জি, হ্যাঁ, মডেল আল্লাহর রহমতে পছন্দ হয়েছে।
মডেল পছন্দ হয়েছে? যাত্রীগুলো কি সব কি সামনের দিকে মুভ করে বসতে পারবে?
হ্যাঁ, বসতে পারবে।
এখানে পিছনে একজন, মাঝে একজন, সামনে একজন, সবাই যাত্রী মুভ করে সামনের দিকে বসতে পারবে।
জি
সাথে কি আছে? ফ্যান আছে।
জি, ফ্যান আছে।
গরমের জন্য কি ফ্যান ব্যবহার করতে পারবেন?
জি
আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য কি সাউন্ড সিস্টেম পাইছেন?
জি জি জি
বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে, উপরে রুম লাইট আছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, গ্লাসটা ক্লিন করার জন্য কি ওয়াইপার থাকবে?
ব্যাগ বন্ধ কর।
আচ্ছা আচ্ছা, তারপর চাকাগুলো দেওয়া হয়েছে যে স্কোয়ার চাকা থাকবে একটি এবং তিনটি চাকা থাকবে, অরিজিনাল সাদা রিং এর চাকা থাকবে এবং প্রতিটি জায়গায় প্রতিটা পার্সে প্রতিটা পার্সের ভিতরে আপনার সানডে উল্লেখ করা থাকবে।
ও এইটা দিবা।
যেমন দেখতে পাচ্ছেন পর্দার ভিতরেও এই জায়গায় সানডে উল্লেখ করা, পর্দার ভিতরে এখানেও সানডে উল্লেখ করা। তো প্রতিটা জায়গায় সানডে উল্লেখ করা থাকবে, পার্সের ভিতরে প্রতিটা পার্সের ভিতরে সানডে উল্লেখ করা থাকবে, সাউন্ড বক্সের ভিতরে সানডে উল্লেখ করা থাকবে, সামনে টুল বক্সের ভিতরে সানডে উল্লেখ করা থাকবে। তারপর যদি আপনাদেরকে দেখাতে যাই বাম্পারের মধ্যে, বাম্পারের মধ্যে থাকবে সানডে, তো আমাদের চকের জাম্পারটাও থাকবে সানডে। তো প্রতিটা পার্সে প্রতিটা জায়গায় প্রতিটা অংশে সানডে লেখা থাকবে। তো আমাদের কাছ থেকে অরিজিনাল এই চায়না গাড়িগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই পিক আপের মাধ্যমে এই গাড়িটি এখন উঠে যাবে। তো এই গাড়িটি ডেলিভারি হবে আপনার সিলেট বিরিয়ানী বাজার। সালামু আলাইকুম কাকা, এত দূর থেকে কিভাবে আসলেন কাকা?
বাবা আপনাদের ইউটিউবে শুনে আমরা আইছি বাবা।
ইউটিউবে শুনে আইছেন, আমাদের কথায় কাছে কি ঠিক পাইছেন?
জি ইনশাল্লাহ কথা কাছ থেকে আরো ভালো পাইছি আমরা।
কথা কাছ থেকে ভালো পাইছেন প্রতিটা যায়।
জি, মালিক আমাদেরকে অনেক ছাড় দিছে।
আচ্ছা, ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট পাইছি।
ডিসকাউন্ট দিয়ে দিছি।
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি দশ টাকা ইনশাল্লাহ।
আপনার এলাকা থেকে দশ টাকা সেভ পাইছেন তো? আর দুই চার পাঁচটা শোরুম তো দেখছেন,
ইনশাল্লাহ গাড়ি আরো দুইটার অর্ডার হয়েছে আমার কাছে।
দুইটা অর্ডার হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আর দুই চারটা শোরুম এলাকায় দেখছেন,
বাবা আমি পুরো নারায়ণগঞ্জ দেখছি এবং কি ঢাকাও দেখছি, টঙ্গিও দেখছি, দেখিয়া আপনার এই জায়গায় আমি আইছি।
ঢাকাও দেখছেন, টঙ্গিও দেখছেন, এই জায়গা থেকে নিচ্ছেন, ইনশাল্লাহ সেভ পাইছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভবিষ্যতে আরো আসা আমার গ্রাহকটা কি আসতে পারবে?
আমি কিন্তু অটো ড্রাইভার, আমি কিন্তু আমি বাবুরছি, আমার বাইকের আইনে কিনে দিছি।
আচ্ছা আচ্ছা, ওনাকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যাতে আমার বাইকটা একটু ভালোভাবে চলতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবে সমস্ত নারায়ণগঞ্জ ঘুরে দেখছি আপনার শোরুমে ঠিক আছে,
আমার শোরুমে দামের দিক দিয়ে মানের দিক দিয়ে
মানের দিক দিয়ে প্যাকেট খুললে আমার গাড়ি ফিটিং করে দিছেন।
প্যাকেট খুলে দিচ্ছে।
হ্যাঁ, প্যাকেট খুললে ফিটিং করে দিছেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে প্যাকেট খুলে নিজের মতো করে ফিটিং করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি নিজেও তো দেখলাম কাজ করলেন, আপনি নিজেও কাজ করে নিয়ে গেছেন নিজের মতো করে ফিটিং করে।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ আমার অটো আছে দুই একটা, এই কারণে বুঝি।
আচ্ছা বুঝেন, তার জন্য নিজের মতো করে ফিটিং করে নিচ্ছেন।
হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই কোয়ালিটির গাড়িগুলো নিতে অবশ্যই এই মুহূর্তে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রতিটা পার্সের ভিতরে সানডে, যদি আপনাদেরকে চার্জারটা দেখাতে যাই, চার্জারটা সানডে উল্লেখ করা থাকবে এবং সাথে থাকবে আপনার হচ্ছে জগ থাকবে, তারপর হচ্ছে টুলস থাকবে এবং যাবতীয় যা লাগে একটা গাড়ি চলতে গিয়ে সম্পূর্ণ থাকবে। পিছনে হাতল থাকবে, সামনে হাতল থাকবে এবং মিনারগুলো থাকবে অরিজিনাল এস এস এর মিনার থাকবে এবং প্রতিটা জায়গায় জায়গায় অরিজিনাল চান চায়না সানডে লেখা থাকবে। তো সম্মানিত দর্শক, চারিদিক দিয়ে যদি গাড়িটা দেখাতে যাই লুকিংটা এরকম আসবে। তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। তো আমাদের কাছ থেকে আরও বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন আছে, যদি আমাদের কাছ থেকে নিতে চান এস পাওয়ার আমাদের কাছে আছে এস পাওয়ার অরিজিনাল চায়না, তারপর বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আপনারা সামনের দিকে মুভ করে বসাবেন তো সামনে মুভ করে বসাতে পারবেন, যদি চান পিছন দিকে মুভ করে বসাতে তো এই সিটটা অতি সহজে পিছন দিকে মুভ করে বসাতে পারবেন। আবারও যদি সামনে চান যে কখনো মানুষ যাত্রী মাথা ঘুরতেছে, যে যাত্রী মাথা ঘুরলে সামনের দিকে মুভ করে বসাবেন। তো সামনের দিকে মুভ করে বসালে এখানে তিনজন যাত্রী ইজিলি বসবে, পিছনে তিনজন, ছয়জন যাত্রী, সামনে ড্রাইভারের সাথে সাত ছয় তিনজন, মোট নয়জন যাত্রী এই গাড়িটা গ্রহণ করতে পারে। গাড়িটা অনেক বড় দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এই গাড়ি।